নমস্কার বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমের বাগানে। আড়াই বিঘে জায়গার ওপর নতুন একটা আমের বাগান তৈরি করা হয়েছে। তিন চার বছরের গাছ, সব গাছগুলোই প্রচুর আম এসছে বছর। বেশি বড় হয়নি হাইটে, চার বছরের গাছ, অথচ এক গাছ। এই গাছটা দেখুন হিমসাগর, প্রচুর আম এসছে, পুরো গাছ ভর্তি। কিছু আম পারবো, বাড়িতে প্রয়োজন আছে। এক গাছ আম দেখতে ভালো লাগছে, একবারে মাটি থেকে নিচেতে ঝুলে রয়েছে, খুব সুন্দর। মানে এতটাই নিচে রয়েছে যে বসে বসে পর্যন্ত পারা যাবে। প্রতিটা গাছ, শুধু একটা গাছ নয়, প্রতিটা গাছে আমে ভর্তি। হিমসাগর আছে আর কি কি গাছ আছে জানো? হিমসাগর আর কি কি?
গণেশ, দিশারি, এই গাছগুলো।
গণেশ, আম্রপালি, দিশারি। বাহ, সমস্ত আমগুলো এখানে এক একটা ছোটো ছোটো গাছ, চার বছর আগেকার। দু হাজার একুশ সালে বাগানটা করা হয়েছিল না? একুশ সালে বাগানটা করা হয়েছিল, পঁচিশ সাল, চার পাঁচ বছরের মধ্যে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। এই গাছটা যেমন, এটা হিমসাগর তো, এটাও হিমসাগর। এক গাছ আম এসছে, ছোটো গাছ, একবারে মাটি থেকে ঝুলে রয়েছে, মাটি থেকে বসে বসে পারা যাবে। হ্যাঁ, ওটা কি গাছ? ওটা দিশারি গাছ।
এটা ইয়ে দিশারি।
এই যে এই গাছটা, হ্যাঁ, কয়েকটা আম পারা যাবে। কি সুন্দর সাইজ, এক একটা প্রায় আড়াইশো তিনশো হবে নাকি?
হুম, এখন ছোট্ট, এখন অনেক বড় হবে।
বড় বড় আম, আরও বড় হবে এগুলো। বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় করে পাকবে। এক গাছ করে আম এসছে প্রতিটা গাছে। এই গাছটা দেখুন পুরো আম ভর্তি।
ওই নিচেতে পড়েছে দেখো।
হ্যাঁ, একবার নিচেতে গাছে ঝুলে রয়েছে মাটিতে, গ্রাউন্ড লেভেল, একবার বসে বসে শুধু বসে তো পারা যাবে। হ্যাঁ, এই সামনে হচ্ছে আম্রপালি, লম্বা লম্বা আম, দেখতে খুব সুন্দর। এই যে এত সুন্দর আম, পুরো ছোট্ট গাছ, চার বছরের, কিন্তু এক গাছ এসছে আম, মানে এক গাছ আম, পুরো পুরো আমে ভর্তি, লম্বা লম্বা, দেখতে খুব ভালো। আর কয়েকদিন পরেই পাকবে। এটা হচ্ছে, এটা এদিকে আবার হিমসাগর, যে পাশেই এক গাছ হিমসাগর, আমে ভর্তি, ছোট ছোট গাছ, চার বছরের গাছ, কিন্তু আমে ভর্তি। কিছু আম পাড়া হয় আজকে। দেখুন ভিডিওটা ভালো লাগবে আপনাদের। এর দিকে দিশারি আম, ছোট্ট ছোট গাছ, চার বছরে কিন্তু প্রচুর আম এসছে। ওই দিকটাও তাই, সুন্দর আমের বাগান, আড়াই কাঠা আড়াই বিঘে জমির ওপর আমের বাগান।
এই করো।
এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এইগুলো সব হিমসাগর। প্রচুর আম, প্রচুর আম আসছে পুরো মাটিতে একবারে। এখন পর্যন্ত সেরকম ঝড় আসেনি, বা ঝড় হলে কি হয় বোঝা যাচ্ছে না, তো তার আগে যেন পেকে যায়। প্রচুর প্রচুর আম। বাহ, কিছু আম পাড়া হবে, সে আম পাড়া ভিডিওকে আপনাকে দেখানো হবে। তাহলে এই গাছ থেকে শুরু করুন নাকি?
এখানে হ্যাঁ, কাঁচা আম পাড়া হচ্ছে।
হ্যাঁ, কাঁচা আম পাড়া হবে, বাড়িতে অনুষ্ঠান আছে একটু, সে উপলক্ষে আম পাড়া হচ্ছে এখন। এইগুলো সব হিমসাগর, এক গাছ এসছে, ওই ডালে পাখি রাখছে, ক্যাচ ক্যাচ।
আর নেবেন ছটা নিয়ে
হ্যাঁ, আম পাড়া হচ্ছে। কতগুলো নিলেন দেখি?
ছ সাতটা নিয়েছি।
ছ সাতটা আম পাড়া হয়েছে। এই গাছটা থেকে পাড়া হলো।
আর নেবেন।
হ্যাঁ, পাকুক এখন বড় হোক। পাড়া সব সঙ্গী এসছে। চারিদিকে ছোট্ট ছোট্ট আম বড় হয়েছে।
এই পুকুরটার ওয়ান ফোর্থ আমার অংশ।
হ্যাঁ, এই পুকুরটার থেকে জলসেচ করা হয়, বিশাল বড় এক পুকুর। আর সাইডে এই যে মেহগনি গাছ লাগানো আছে,
ছেড়ে দিল। এমন না ওরকম করে বাগান লাগে গিয়ে।
আর এই আম গাছ, সত্যি দেখে মন ভরে যাচ্ছে।
এই আম পাইকবে তো এখন দেরি আছে, শুনলেন চাটনি।
এইটা সেই এই আমটা সেই ইয়ে মধু
না, এটা আম্রপালি, এটা আম্রপালি।
আম্রপালি না, আম্রপালি এটা
ওই হিমসাগরটা আপনার কুড়ি পঁচিশ
হ্যাঁ, আম্রপালি, হিমসাগর, আর আর কি আছে জানো? হিমসাগর, আম্রপালি, দিশারি আছে।
দিশারি গণেশ।
হ্যাঁ, দিশারি, গণেশ, বিভিন্ন ধরনের আমের গাছ, ছোট্ট ছোট্ট এক গাছ করে আম এসছে।
একশোটা সেগুন গাছ আছে এক লাইনে,
হ্যাঁ, সেগুন গাছটা ওই দিকটা দিয়ে আছে মাঠে।
একশোটা হবে। হ্যাঁ, ওই তো কুড়ি বছর রাখতে হবে।
হ্যাঁ,
যাক, আপনি থাকবেন না, আমি থাকবো না, কিন্তু ওটা কাজের কাজ হয়ে যাবে।
সেগুন গাছটা
ভালো বাগান।
পুরো আড়াই বিঘে জমির ওপরে, ওই সাইড দিয়ে সেগুন গাছটা লাগানো আছে।
হয়ে গেল নাকি বাগানে? তাহলে একুশ সালে লাগিয়েছিলেন?
হ্যাঁ, একুশ লকডাউনের সময় লকডাউনের সময় দু হাজার একুশ সালে এই বাগানটা করা হয়েছে। সেই বাগানগুলো এই সাইড দিয়ে সেগুন গাছ, এক সাইড দিয়ে পুরোটা, আর এই সাইড দিয়ে আমের বাগান। আমের বাগানগুলো ছোট্ট ছোট গাছ, চার বছরের গাছ, এক গাছ করে আম এসছে।
তাড়াতাড়ি বাড়ে আর
বিভিন্ন ধরনের গাছ, গণেশ হয়েছে, আম্রপালি, চসার, এক গাছ আম,
এই গাছগুলো আমাকে
এক গাছ আম, ছোট্ট গাছে এক গাছ আম এসছে একবারে। এখানটা এক বলে চারটে আছে নিচে নিচে। হ্যাঁ, একজনকে আগল রাখতেই হবে, নাহলে তো এত বড়
এরপর আমরা শুধু সামলাতে পারবো।
কি লাগবে আগলকে
বাগানটা এই যে ছোটো ছোটো আম সব তো পেরে নেবে। আর চারদিকটা ঘেরা আছে, তার কাটা দিয়ে ঘেরা আছে, যাতে ছাগল গরু ঢুকে পড়তে না পারে। এইদিকে দেখতে হয় হিমসাগর,
কত কাজ হতে পারে।
এক গাছ একবার নিচেতে মাটিতে ঝুলছে একবারে, কত আম। হিমসাগর পুরো এক গাছ আম এসছে, দেখে মন খুশি হয়ে যাবে। পুরো এক বাগান জুড়ে হিমসাগর, তারপর আম্রপালি, এই সামনে গাছটা আম্রপালি, লম্বা লম্বা এক গাছ। এদিকে আবার
পঞ্চায়েতটা অনেক অনেক জায়গায় করেছে, প্রধানের কিছু হয় না, জেলা হবে কিছু হয়।
হিমসাগর, একবারে নিচের ডাল থেকে থোকা থোকা চারটে আম আছে একসঙ্গে, একবারে ঝুলে পড়ছে মাটিতে। নমস্কার বন্ধুরা, প্রয়োজন ছিল অল্প আমের, আমগুলো পাড়া হয়ে গেল, এবার আমরা চললাম। টাটা।